আসসালামু আলাইকুম, সবাইকে জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের পৃষ্ঠা নম্বর দশের সৃজনশীল প্রশ্ন দুই নিয়ে কথা বলবো। বিগত ক্লাসে আমরা সৃজনশীল প্রশ্ন এক নিয়ে সমাধান করেছিলাম। যারা পূর্ববর্তী ক্লাসগুলো মিস করেছো তারা এই প্লেলিস্টটি অনুসরণ করতে পারো। ভিডিও ক্লাসটি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে দেখো। কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট সেকশনে জানাতে পারো। আর এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করতে পারো। তাহলে চলো আমরা আগে উদ্দীপক এবং প্রশ্নগুলো জেনে নিই। প্রশ্নটি ছিল, হোসেন উদ্দিন সরকার একজন রপ্তানিকারক। এ বছর তিনি বিদেশে পাঁচ মেট্রিক টন পাট রপ্তানি করেন। তিনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পূর্বে এফপিএস পদ্ধতি ব্যবহার করলেও বর্তমানে এমকেএস পদ্ধতি ব্যবহার করেন। প্রশ্ন এখানে চারটি রয়েছে, যেমন ক ক্যান্ডেলা কি, খ যৌগিক একক ব্যাখ্যা করো, গ এ বছর হোসেন উদ্দিন সরকার কত কিলোগ্রাম পাট রপ্তানি করলেন, ঘ উদ্দীপকে উল্লিখিত পদ্ধতি দুটির মধ্যে কোনটি সুবিধাজনক, তোমার মতামত বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা সম্পূর্ণ প্রশ্নের উত্তরগুলো ধাপে ধাপে দেখে নিই। প্রথম প্রশ্নটি ছিল ক ক্যান্ডেলা কি? উত্তর, ক্যান্ডেলা হলো আলোক উজ্জ্বলের একক। প্রশ্ন খ যৌগিক একক ব্যাখ্যা করো। উত্তর, যেসব একক একাধিক মৌলিক এককের সমন্বয়ে গঠিত তাদেরকে যৌগিক একক বলে। যেমন আয়তনের একক ঘনমিটার, যা তিনটি মৌলিক একক তথা দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার এককের গুণফল। এক্ষেত্রে আয়তনের একক একটি যৌগিক একক। প্রশ্ন গ, এ বছর হোসেন উদ্দিন সরকার কত কিলোগ্রাম পাট রপ্তানি করলেন? আমরা উদ্দীপক থেকে পেয়েছিলাম হোসেন উদ্দিন সরকার এবছর পাট রপ্তানি করেন পাঁচ মেট্রিক টন। সেই ক্ষেত্রে আমরা জানি এক মেট্রিক টনে এক হাজার কিলোগ্রাম, তাহলে পাঁচ মেট্রিক টনে এক হাজার ইন্টু পাঁচ সমান হচ্ছে পাঁচ হাজার কিলোগ্রাম। তাহলে আমাদের উত্তরটি দাঁড়াচ্ছে, অতএব এ বছর হোসেন উদ্দিন সরকার পাঁচ হাজার কিলোগ্রাম পাট রপ্তানি করেন। এখন আমরা ঘ নম্বর প্রশ্নটি সমাধান দেখব। প্রশ্নটি হলো, উদ্দীপকে উল্লিখিত পদ্ধতি দুটির মধ্যে কোনটি সুবিধাজনক, তোমার মতামত বিশ্লেষণ করো। উত্তর, উদ্দীপকে উল্লিখিত পদ্ধতি দুটির মধ্যে এমকেএস পদ্ধতি সুবিধাজনক। পরিমাপের জন্য পূর্বে বিভিন্ন ধরনের পদ্ধতি প্রচলিত ছিল, যেমন এমকেএস, এফপিএস এবং সিজিএস পদ্ধতি। পরবর্তীতে উনিশশো ষাট সালে পৃথিবীর বিভিন্ন দেশের বিজ্ঞানীগণ একটি সাধারণ পরিমাপের পদ্ধতি উদ্ভাবন করেন, যা এককের আন্তর্জাতিক পদ্ধতি বা এসআই পদ্ধতি নামে পরিচিত। আর এই আন্তর্জাতিক পদ্ধতিটি এমকেএস পদ্ধতিকে অনুসরণ করে। এমকেএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম এবং সময়ের একক সেকেন্ড। অন্যদিকে এফপিএস পদ্ধতি নির্দিষ্ট কিছু দেশে ব্যবহৃত হয় বিধায় আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অসুবিধা সৃষ্টি হয়। কিন্তু এসআই পদ্ধতি বা এমকেএস পদ্ধতি প্রায় সব দেশেই সফলতার সাথে ব্যবহৃত হয়। অতএব উদ্দীপকে উল্লিখিত পদ্ধতি দুটির মধ্যে এমকেএস পদ্ধতি সুবিধাজনক।
শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটিতে আমরা সৃজনশীল প্রশ্ন দুই নিয়ে আলোচনা করেছি। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ক্লাসটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। পরবর্তী সেশনে আমরা অধ্যায় দুই এর প্রশ্নগুলো নিয়ে কথা বলবো। পরবর্তী ক্লাসে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।